আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে সিভিলের সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, আপনারা যারা সেখানে আবেদন করেছিলেন, অর্থাৎ আনসার বাহিনীর যে বেসামরিক পদের একটি একত্রিশ ক্যাটাগরির পদের সার্কুলার প্রকাশ করা হয়েছিল, থানা উপজেলা প্রশিক্ষক, উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, এই পদগুলো সহ আরও যে অন্যান্য পদ ছিল, মোট একত্রিশ ক্যাটাগরির পদ ছিল, সেই সার্কুলারটিতে আপনারা যারা আবেদন করেছিলেন, তো আপনারা স্ক্রিনে এখন যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই সার্কুলারে আপনারা যারা আবেদন করেছিলেন আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। আমরা আপনাদেরকে এই ভিডিওটিতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আমাদের কাছে যে আপডেট চূড়ান্ত সাজেশনটি রয়েছে সেই সাজেশনটি দেখিয়ে দেব এবং বিগত সালে কি ধরনের প্রশ্ন হয়েছিল এবং বিগত সালের প্রশ্ন এবং আমাদের এই সাজেশনে নতুন যে বিষয়গুলো অ্যাড করা হয়েছে সমস্ত কিছুই দেখিয়ে দেব। তো আপনারা যারা এই সার্কুলারটিতে আবেদন করেছিলেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে কিন্তু আমাদের কাছে এখানে এই যে একত্রিশ ক্যাটাগরির পদ ছিল, এই সমস্ত পদের জন্যই কিন্তু আমাদের কাছে সাজেশন রয়েছে। আপনারা যারা এই সাজেশনটি ক্রয় করতে চান অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চূড়ান্ত যে সাজেশনটি রয়েছে সেটি আপনারা পেয়ে যাবেন। থানা উপজেলা প্রশিক্ষক, উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা সহ সকল পদের জন্য আপনারা সাজেশন পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে সেই সাজেশনটি দেখিয়ে দেই। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ, পদের নাম উপজেলা প্রশিক্ষক প্রশিক্ষিকা কম্পিউটার অপারেটর। তো এই পদগুলো সহ সমস্ত পদের জন্যই কিন্তু আমাদের কাছে সাজেশন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ধরনের প্রশ্ন, যে টাইপের প্রশ্ন হয়ে থাকে সেগুলো এখানে দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মৌলিক যে বিষয়গুলো সেগুলো এখানে দেওয়া আছে। তো আপনাদেরকে একে একে সবগুলোই দেখিয়ে দেবো এবং আপনাদের জুলাই আন্দোলন সহ সাম্প্রতিক সময়ের সমস্ত কিছুই কিন্তু এই সাজেশনটির মধ্যে রয়েছে। তো চলুন আপনাদেরকে সাজেশনটি আগে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন মৌলিক বিষয়াবলী, প্রশ্ন আনসার ও ভিডিপি কি? উত্তর, আনসার ও ভিডিপি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ একটি সুশৃঙ্খল বাহিনী। এবং দুই নম্বরে আনসার শব্দের অর্থ কি? আনসার একটি আরবি শব্দ যার অর্থ হলো সাহায্যকারী। এবং এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বরে ভিডিপি এর পুনরূপ কি? ভিডিপি এর পুনরূপ হলো ভিলেজ ডিফেন্স পার্টি বা গ্রাম প্রতিরক্ষা দল। এবং চার নম্বরে আনসার বাহিনীর মূল নীতি কি? উত্তর, শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তায় সর্বত্র আমরা। পাঁচ নম্বরে আনসার ও ভিডিপির সদর দপ্তর কোথায় অবস্থিত? খিলগাঁও, ঢাকা। ছয় নম্বরে আনসার বাহিনী কবে গঠিত হয়? বারোই ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ। সাত নম্বরে ভিডিপি বা গ্রাম প্রতিরক্ষা দল কবে গঠিত হয়? উনিশশো ছিয়াত্তর। এবং আট নম্বরে আনসার ও ভিডিপি একাডেমি কোথায় অবস্থিত? সফিপুর, গাজীপুর। নয় নম্বরে আনসার ও ভিডিপি কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দশ নম্বরে আনসার বাহিনীর এটি যাত্রা শুরু করে? উত্তর, উনিশশো আটচল্লিশ সালে এটি যাত্রা শুরু করে। এগারো নম্বরে আনসার ও ভিডিপির প্রধানকে? আনসার ও ভিডিপির প্রধান মহাপরিচালক ডিজি। বারো নম্বরে আনসার ও ভিডিপির বর্তমান মহাপরিচালককে? উত্তর, major general Abdul Motaleb Sajjad Mahmud S G P B A M N D C U A F W C P S C. তেরো নম্বরে আনসার ও ভিডিপি দিবস কবে পালিত হয়? প্রতি বছর বারোই ফেব্রুয়ারি। চোদ্দ নম্বরে আনসার স্ট্রাইকিং ফোর্স এএসএফ কি?
উত্তর, এটি আনসার বাহিনীর একটি বিশেষায়িত ইউনিট যা জরুরি পরিস্থিতিতে দ্রুত মোতায়েন করা হয়। এবং পনেরো নম্বরে আনসার বাহিনীর প্রথম মহাপরিচালক কে ছিলেন? উত্তর, জেমস বুকানন, তৎকালীন পূর্ব পাকিস্তান আনসারের প্রধান। স্বাধীন বাংলাদেশের প্রথম মহাপরিচালক ছিলেন কমোডোর এ ডব্লিউ চৌধুরী। ষোলো নম্বরে আনসার বাহিনীর পতাকা কোন রঙের? উত্তর, গাঢ় সবুজ, জমিনের উপর বাহিনীর মনোগ্রাম। তো এখানে এতগুলো পরে বলে দিতে গেলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আমরা ভিডিওটি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি, আপনারা দেখে নেবেন। এবং আপনাদের যাদের এই সাজেশনটি, এখানে কিন্তু অনেকগুলো পেজ রয়েছে, আপনাদের যাদের এই সাজেশনটি প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা আমাদের কাছ থেকে এই সাজেশনটি ক্রয় করতে পারবেন। এখানে আপনারা আমরা ভিডিওটি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি, আপনারা দেখে নেবেন। এবং আপনাদের এই সাজেশনটি প্রয়োজন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই সাজেশনটি ফুল দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এর জন্য আমরা ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।